আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Versity Lite-এ। আজকে আমাদের এই ক্লাসে জয়েন করছি যারা, আমরা সবাই অনার্স ফার্স্ট ইয়ার রসায়ন বিভাগ থেকে, আমি এটা আশা করছি। সো আমরা আজকে আমাদের এই ক্লাসের মাধ্যমে আমাদের জৈব রসায়ন এক যে বইটা আছে সেই বইয়ের লাস্টের একটা অধ্যায় আছে কার্বক্সিলিক অ্যাসিড, এই অধ্যায়ের কিছু তথ্য সম্পর্কে আমরা জানবো এবং আমাদের যে অনার্স ফার্স্ট ইয়ারের যে পরীক্ষাটা আছে ফাইনাল পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে আমরা কিন্তু এই ভিডিওটা দেখতে পারি। হ্যাঁ, সো আমরা যেহেতু কার্বক্সিলিক অ্যাসিড সম্পর্কে জানবো সেহেতু আমাদের প্রথমেই জানতে হবে কার্বক্সিলিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করতে হয়, আমাদের প্রস্তুতিটা মূল, ঠিক আছে। সো আমরা কার্বক্সিলিক অ্যাসিড অর্থাৎ মনোকার্বক্সিলিক অ্যাসিড এর দুইটি প্রস্তুতি সম্পর্কে জানবো প্রথমে। সো মনোকার্বক্সিলিক অ্যাসিড, আমরা অ্যাসিডের যেহেতু আমরা এখন অনার্সে পড়ি সেহেতু আমাদের কিন্তু নামকরণ শেখানোর দরকার নেই, আমি আশা করছি আমরা সবাই নামকরণ পারি। সো আমরা মনোকার্বক্সিলিক অ্যাসিড বলতে কি বুঝি, যেখানে আমাদের কার্বক্সিল মূলক সি ডবল এইচ এটা একটা থাকে তাকে আমরা বলি মনোকার্বক্সিলিক অ্যাসিড, এবং কোনো যৌগে যদি হচ্ছে দুইটা যদি সি ডবল এইচ থাকে তাহলে সেটা হবে হচ্ছে ডাই ডাই কার্বক্সিলিক অ্যাসিড। সো এটা আমরা এখন প্রস্তুতি শিখবো। সো আমরা মনোকার্বক্সিলিক অ্যাসিডের দুইটা প্রস্তুতি যেহেতু শিখবো, আমরা প্রথমে একটা প্রস্তুতি আমরা ভাবি যে এক অ্যালকোহল, অ্যালকোহল থেকে আমরা কি পাই, মনোকার্বক্সিলিক অ্যাসিড পাই। কিভাবে? আমরা যদি অ্যালকোহলকে যদি একবার জারিত করি তাহলে অ্যালডিহাইড পাই, এবং অ্যালডিহাইডকে যদি আমরা জারিত করি তাহলে আমরা অ্যাসিড পাই। সেটা কিভাবে? ধরো আমরা একটা অ্যালকোহল নিলাম, কি নিলাম? অ্যালকোহল, এটা আছে C H three C H two C double O sorry O H, এটা আমরা কি লিখেছি? ইথানল, ইথানলের সংকেত, ঠিক আছে, এটা কি ইথানলের সংকেত। এবার আমরা যদি এই ইথানলে যদি আমরা একবার জারিত করি, তো জারিত করতে হলে কি লাগবে আমাদের? জাইমান অক্সিজেন লাগবে না? জাইমান অক্সিজেন, এই জাইমান অক্সিজেনটা আসবে কোথা থেকে? K M N O four থেকে, অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে যদি জাইমান অক্সিজেন আসে তাহলে এটাকে আমরা জারিত করবো, জারিত করলে আমরা কি পাবো? C H three C H two C double H, এটা ভেঙে কি হবে? অ্যালডিহাইডে পরিণত হবে, C H three C H O অ্যালডিহাইডে পরিণত হবে। সো এবার আমরা এই অ্যালডিহাইডকে যদি আমরা আবার জারিত করি, C H three C H O plus আবার যদি আমরা জারিত করি, এটাতে আমরা K M N O four দিয়ে জারিত করবো, ঠিক আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি দিয়ে যদি আমরা অ্যালডিহাইডকে জারিত করি তাহলে আমরা অ্যালডিহাইড থেকে এবার আমরা কি পাবো? অ্যাসিড পাবো, C H three C double O H. So এটা আমাদের একটা প্রস্তুতি গেল মনোকার্বক্সিলিক অ্যাসিডের একটা প্রস্তুতি, যে আমরা অ্যালকোহল থেকে বা অ্যালডিহাইড থেকে কি প্রস্তুত করতে পারছি? অ্যাসিড প্রস্তুত করতে পারছি। সো এটা আমরা কি করলাম, আমরা হচ্ছে ইথানল থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করলাম। এরপরে আমাদের আরেকটা আর একটা প্রস্তুতি যদি আমরা দেখতে চাই তাহলে আমরা সেটা দেখতে পারি কিভাবে? গ্রিগনার্ড বিকারক দিয়ে। সো এটার টাইটেল কি হবে? এটার টাইটেল হবে গ্রিগনার্ড বিকারকের কার্বনেশনের মাধ্যমে অ্যাসিড প্রস্তুতি। সেটা কিভাবে? আমরা গ্রিগনার্ড বিকারক সবাই চিনি, R M G X, R M G X, এটা কিন্তু আমরা সবাই জানি যে এটা হচ্ছে কি গ্রিগনার্ড বিকারক। এখন আমরা গ্রিগনার্ড বিকারকটাকে যদি আমরা এরকম ভাবে লিখি যে C H three M G B R, ঠিক আছে, এটা নিলাম, এই গ্রিগনার্ড বিকারকটা নিলাম। এবার এর সাথে আমরা কি করবো? কার্বনেশন করতে বলছে। তো কার্বনেশন যখনই বলবে তখন আমাদের কি আসবে? কার্বন ডাইঅক্সাইড আসবে। সো কার্বন ডাইঅক্সাইডের সংকেত আমরা জানি হচ্ছে সিও টু, তাই না? সো এই সিও টু কে কিন্তু আমরা ভেঙে এরকম ভাবে লিখতে পারি, তাই না? সিও টু কে ভেঙে আমরা কিভাবে লিখতে পারি? এরকম ভাবে লিখতে পারি। এখন এখানে কার্বন আর অক্সিজেনের ভিতরে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আছে। সো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকার কারণে এই অক্সিজেন, এই যে কার্বন এবং অক্সিজেনের মধ্যে যে দ্বিবন্ধন আছে তার ভিতরে একটা ইলেকট্রন কি করে? অক্সিজেন টেনে নেয়। অক্সিজেন টেনে নেওয়ার কারণে অক্সিজেন হয়ে যায় মাইনাস, এবং এই যে কার্বনের থেকে একটা ইলেকট্রন ঘাটতি হয়ে গেল সেজন্য এ হয়ে যাবে কি প্লাস, ঠিক আছে, এটা হবে প্লাস আর ও হবে মাইনাস, ঠিক আছে। এখন এই কার্বন হয়ে গেল প্লাস এবং ও হয়ে গেল মাইনাস। এবার এরা কি করবে, বিক্রিয়া করবে কিভাবে? এখানে আমাদের যে গ্রিগনার্ড বিকারক আছে আমরা জানি এই যে এমজিবিআর, এমজিবিআর এটা হচ্ছে প্লাস ওয়ান আর সিএইচ থ্রি এটা হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এর জারণ আর ওর জারণ সংখ্যা এরকম কিছুটা। সো এখানে আমাদের এমজিবিআর এটা হচ্ছে প্লাস ওয়ান, সো এই প্লাস কোথায় যাবে, মাইনাসের কাছে যাবে, এবং এই মাইনাস কোথায় যাবে, প্লাসের কাছে যাবে। সো আমরা এই যে এখানে যেটা তৈরি হচ্ছে সেটাকে যদি আমরা এখানে এরকম ভাবে লিখি যে এখানে কার্বন আছে, কার্বনের মাথার উপর প্লাস, এখানে ও মাইনাস, তাই না, আর এখানে ডাবল বন্ড ও। এখন এখানে একটা হাত ফাঁকা হয়ে গেছে না কার্বনের, সেই কার্বনের এই যে এই হাতটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এই যে প্লাসটা আছে, এই প্লাসের কাছে কি বসবে, প্লাসের কাছে বসবে মাইনাস। তাহলে প্লাসের কাছে যদি মাইনাস আসে তাহলে সিএইচ থ্রি আসবে, এটুকু ক্লিয়ার। এরপরে আমাদের এই যে মাইনাস আছে, অক্সিজেনের কাছে যে মাইনাস আছে, এই মাইনাসের কাছে প্লাস যাবে। সো প্লাসে আছে কি আছে এমজিবিআর, সো এই অক্সিজেনের কাছে কি যাবে এমজি বিআর, এমজিবিআর। তাহলে ও এমজিবিআর আর সিএইচ থ্রি সিও, ঠিক আছে, এটা হলো। সো এটাকে আমরা যদি এখানে সাজাই লিখি তাহলে আমরা এরকম ভাবে লিখতে পারি সিএইচ থ্রি সিও এবার ও এমজি বিআর, ঠিক আছে, এইটুকু হলো। এবার এইটা যে উৎপন্ন হচ্ছে এটাকে আমরা কি করতে পারি, আর্দ্র বিশ্লেষণ করতে পারি, অর্থাৎ এর সাথে পানি যোগ করতে পারি। সো এর সাথে আমরা যদি পানি যোগ করি তাহলে কি হবে, এই যে পানির অণু আছে এই পানির অণু থেকে একটা কি যাবে, হাইড্রোজেন আয়ন যাবে। হাইড্রোজেন আয়ন যায়, এই যে এমজিবিআর যোগ হয়েছে এই এমজিআর কে কি করবে, সরাই দেবে। সরাই দিয়ে সেই জায়গাটা কি দখল করবে, এই হাইড্রোজেন আয়নটা দখল করবে। এখানে আমরা এইচ টু ও না লিখে আমরা এখানে ডাইরেক্ট এইচ প্লাস দিতে পারি। হ্যাঁ, এইচ প্লাস যদি আমরা দিই তাহলে কি হবে, এখান থেকে এখানে সিএইচ থ্রি সিও এটা থাকবে, আর ও এই যে এমজিবিআর, এই এমজিবিআর সরাই দিবে, সরাই দিয়ে কি হবে এইচ চলে আসবে, ঠিক আছে, এটুকু ক্লিয়ার। সো এই যে এটা আমি লিখেছি C H three C double O H, এটা কিন্তু একটা অ্যাসিড, এটা কি অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, এটা ইথানোয়িক ইথানোয়িক অ্যাসিড। সো আমরা এই যে গ্রিগনার্ড বিকারক, এই যে C H three M G B R, এই গ্রিগনার্ড বিকারক থেকে কি করতে পারলাম আমরা, ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করলাম। তাহলে গ্রিগনার্ড বিকারক থেকে আমরা কি করতে পারি, অ্যাসিড প্রস্তুত করতে পারি। এই বিক্রিয়াটার মাধ্যমে কিন্তু আমরা আরেকটা অ্যাসিডের প্রস্তুতি লিখতে পারবো। সো এইটুকু আমাদের যদি ক্লিয়ার হয় তাহলে আমরা পরের ধাপে যাব। আমি যদি এটা আরেকবার বলি কিভাবে হইলো, সো সেটা কিভাবে, এই যে C H three M G B R এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক এবং সিও টু এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এখন এই কার্বন ডাইঅক্সাইডে এই যে কার্বন আর অক্সিজেন এর ভিতরে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকার কারণে এই কার্বন আর অক্সিজেনের ভিতরে যে ইলেকট্রন বন্ধনটা, বন্ধন ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনের একটা ইলেকট্রন কি করবে, এই অক্সিজেন নিজের দিকে টেনে নিবে। টেনে নেওয়ার কারণে এই যে অক্সিজেন এর কাছে এখন ইলেকট্রন বেশি হয়ে গেল, এখন বেশি হওয়ার কারণে এ হয়ে যাবে ও মাইনাস, এবং যেহেতু এই যে কার্বনের কাছে ইলেকট্রনের ঘাটতি হয়ে যাচ্ছে সেজন্য এ কি হয়ে যাবে, কার্বন হয়ে যাবে হচ্ছে প্লাস। এখন এখানে প্লাস হইলো, এখানে মাইনাস হইলো, এবং এই যে গ্রিগনার্ড বিকারক, এই গ্রিগনার্ড বিকারকে এই সিএইচ থ্রির হচ্ছে আয়নিত হলে এই সিএইচ থ্রি এর হচ্ছে আয়ন হয় হচ্ছে মাইনাস, আর এমজিবিআর এর হচ্ছে আয়ন হয় হচ্ছে প্লাস, অর্থাৎ জারণ সংখ্যা, ঠিক আছে, জারণ সংখ্যা এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস। এখন এই যে প্লাস আর মাইনাসের সৃষ্টি হয়েছে, এখানেও প্লাস আর মাইনাসের সৃষ্টি হয়েছে, আমরা জানি অলওয়েজ টাইম প্লাসের কাছে আসে মাইনাস আর মাইনাসের কাছে যায় প্লাস, ঠিক আছে। সো এই যে প্লাস আছে, এই প্লাসের কাছে আসবে কি, এই প্লাসের কাছে আসবে মাইনাস। সো এই প্লাসের কাছে যদি এই মাইনাস যায় তাহলে সিএইচ থ্রি যাবে। সো এই যে সি সি এর কাছে কি আসছে, এই যে সিএইচ থ্রি আসছে, সি এর কাছে সিএইচ থ্রি আসছে, এবং এই যে এমজিবিআর এটা হচ্ছে প্লাস, এই প্লাসটা যাবে কার কাছে, এই প্লাসটা যাবে এই অক্সিজেনের কাছে। সো এই অক্সিজেনের কাছে এই প্লাসটা গেলে এই যে এমজিবিআর, এই যে এমজিবিআর, এই এমজিবিআর এই অক্সিজেনের কাছে গেলে হবে কি ও এমজিবিআর, এটা হলো। সো এটা হচ্ছে মিডল পয়েন্টে, এটা হচ্ছে মধ্যম যৌগ, ঠিক আছে, এইটা মধ্যে উৎপন্ন হবে, ঠিক আছে, এখান থেকে এটা উৎপন্ন হবে। এবার এটা, এটাকে আমি সোজা করে এরকম ভাবে লিখছি। এখন এটাকে যদি আমরা আর্দ্র বিশ্লেষণ করি তাহলে এই যে এইচ প্লাস একটা এখান থেকে যে হাইড্রোজেন আয়নটা যায়, সেই হাইড্রোজেনটা যায় কি করে, এই যে এমজিবিআর আছে এই এমজিবিআর কে সরাই দেয়, এমজিবিআর কে সরাই দিয়ে সেই জায়গাটা এই হাইড্রোজেনটা দখল করে। হাইড্রোজেন দখল করার কারণে এখানে হচ্ছে অ্যাসিড উৎপন্ন হয়। সো এটুকু আমাদের ক্লিয়ার হলে আমাদের যে মনোকার্বক্সিলিক অ্যাসিডের দুইটি প্রস্তুতি এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই এটার মাধ্যমে আমরা কি করতে পারলাম যে দুইটা মনোকার্বক্সিলিক অ্যাসিডের প্রস্তুতি আমরা শিখে নিলাম। এরপরে আমরা শিখবো কি, ওকে, এবার আমরা আরেকটা প্রশ্ন আমাদের এই অধ্যায়ের প্রশ্ন সলভ করবো, যেটা হচ্ছে আমাদের এইরকম একটা সিরিজ দিয়ে দিতে পারে। এখানে আমি বাংলায় লিখেছি, এখানে three chloro two chloro one chloro, অর্থাৎ three chloro ethanoic acid, two chloro ethanoic acid, one chloro ethanoic acid এবং খালি ইথানোয়িক অ্যাসিড, এদের ভিতরে কাদের মানে কোন অ্যাসিডটা বেশি শক্তিশালী, ঠিক আছে, এইটা আমাদের বলতে পারে। অথবা আমাদের বলতে পারে যে ক্লোরো ইথানোয়িক অ্যাসিড কেন ইথানোয়িক অ্যাসিড অপেক্ষা বেশি শক্তিশালী, এটা এরকম ভাবে প্রশ্নটা আসতে পারে। সো প্রশ্নটা যদি এরকম ভাবে আসে তাহলে আমরা কিভাবে বুঝবো বা কিভাবে এটাকে আমরা অ্যান্সার করব সেটা আমরা এখন যদি দেখি, তাহলে প্রথমে আমাদের এই যে ইথানোয়িক অ্যাসিড এবং ক্লোরো ইথানোয়িক অ্যাসিড, এটা আমাদের সংকেত লেখা শিখতে হবে, তাই না? সংকেত যদি লিখতে হয় তাহলে আমরা প্রথমে লিখি ইথানোয়িক অ্যাসিডের সংকেত লিখি। তাহলে আমরা একটা কার্বন দিলাম, কার্বন দেওয়ার পরে সি, তাই তো, এবার সি ডবল ও এইচ, ঠিক আছে। আমরা ইথানোয়িক অ্যাসিড লিখেছি, এখানে কি লিখেছি, ইথানোয়িক অ্যাসিড। এখানে কি আছে, তিনটা হাইড্রোজেন আছে, এইচ এইচ এইচ। এখন এই যে কার্বন এবং অক্সিজেনের ভিতরে যে ডাবল বন্ড, এটাকে কি আমরা কি বলি, কার্বক্সিল মূলক। এটাকে আমরা কি বলি, কার্বক্সিল মূলক। সো এই কার্বক্সিল মূলকের ডান বা বাম পাশের যে প্রথম কার্বনটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে আলফা কার্বন। সেটাকে কি কার্বন বলি, আলফা কার্বন। তাহলে এটার ডানে তো কোনো কার্বন নেই, তাহলে বামে যে কার্বনটা আছে এটা হচ্ছে আলফা, আলফা কার্বন। এটা কি কার্বন, আলফা কার্বন। এবং এই আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন থাকে তাকে আমরা কি বলি, আলফা হাইড্রোজেন। সেটাকে আমরা কি বলি, আলফা হাইড্রোজেন, হাইড্রোজেন, এটাকে আমরা কি বলি, আলফা হাইড্রোজেন। এখন এই যে আলফা হাইড্রোজেন বা আলফা হাইড্রোজেন যে পজিশনে থাকে, এই পজিশনে কোনো ইলেকট্রন আকর্ষী গ্রুপ যদি যুক্ত থাকে তাহলে কি হয়, তাহলে এই যে অ্যাসিডটা আছে এই অ্যাসিডের সক্রিয়তা বেড়ে যায় বা এই অ্যাসিডের ক্ষমতা বেড়ে যায়। সেটা কিভাবে? এটা আমরা লিখেছি, কি লিখেছি? এটা আমরা লিখেছি ইথানোয়িক অ্যাসিডের সংকেত। সো ইথানোয়িক অ্যাসিডের সংকেত আমরা এখানে C H three C double H এরকম ভাবে কিন্তু লিখতে পারতাম, কিন্তু লিখি নাই, কারণ এখানে আমরা গাঠনিক সংকেতটা ব্যবহার করছি বোঝানোর জন্য যে কিভাবে হচ্ছে বিষয়টা। সো এখানে আমরা যে আলফা কার্বন, এই আলফা কার্বনের যে আলফা হাইড্রোজেন আছে, এই আলফা হাইড্রোজেন যদি একটা হাইড্রোজেন যদি একটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়, একটা হাইড্রোজেন যদি একটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে সেটা কি হয়ে যায়, সেটা হয়ে যাচ্ছে ক্লোরোইথানোয়িক অ্যাসিড। সেটা কি হয়ে যায়, ক্লোরোইথানোয়িক অ্যাসিড। এখন এখানে একটা ক্লোরিন সরেছে, সেজন্য আমরা এটাকে বলবো ওয়ান ক্লোরোইথানোয়িক অ্যাসিড। যদি এখানে দুইটা ক্লোরিন আসতো, এই যে হাইড্রোজেনটা সরে যদি এখানেও ক্লোরিন আসতো, তাহলে আমরা সেটাকে বলতাম টু ক্লোরোইথানোয়িক অ্যাসিড। এবং এই যে হাইড্রোজেন, এই তিনটা হাইড্রোজেন যদি তিনটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে আমরা সেটাকে বলি হচ্ছে থ্রি ক্লোরোইথানোয়িক অ্যাসিড। এটুকু পর্যন্ত আমাদের ক্লিয়ার। এখন আমরা জানি এই যে ক্লোরিন আছে, এই ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? সতেরো। পারমাণবিক সংখ্যা কত? সতেরো। এখন এই সতেরো হওয়ার কারণে এর আর একটা ইলেকট্রনের জন্য কি হয় না, অষ্টক পূর্ণ করতে পারে না। তাহলে ও অলওয়েজ টাইম কি করে, ইলেকট্রন আকর্ষণ করে। ও একটা ইলেকট্রনের জন্য সবার কাছে কি করে, আকর্ষণ করে। এখন একটা ইলেকট্রনের যে ওর আসক্তি আছে, তাহলে আমরা কি ওকে কি বলতে পারি, ইলেকট্রন আকর্ষী পরমাণু। ওকে কি বলতে পারি আমরা, ইলেকট্রন আকর্ষী পরমাণু। এখন এই যে ইলেকট্রন আকর্ষী পরমাণু, ও যদি এই যে ইথানোয়িক অ্যাসিডের ভিতরে যদি চলে আসে তাহলে কি করবে, ও করবে কি, ও ইলেকট্রনকে আকর্ষণ করবে। এখন আমাদের জেনারেলি যখন এই ক্লোরিন এখানে থাকে না, ক্লোরিন এখানে থাকে না, এখানে যখন হাইড্রোজেন থাকে তখনও তো এটা অ্যাসিড, তাই না? আর অ্যাসিড হলে আমরা জানি কি করে, প্রোটন দান করে। সেটা কিভাবে দান করে, এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন এর ভিতরে যে ইলেকট্রনটা আছে এদের ভিতরে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকার কারণে এই অক্সিজেন এই হাইড্রোজেনের থেকে এই ইলেকট্রনটা টেনে নেয়। টেনে নেওয়ার কারণে কি হয়, এই হাইড্রোজেনটা সহজেই কি হয়ে যায়, প্রোটন আকারে ত্যাগ হয়ে যায়। সো ত্যাগ হয়ে যাওয়ার কারণে এটা কি হয়, অ্যাসিড ধর্ম প্রদর্শন করে। এটুকু আমাদের ক্লিয়ার। এখন এই যে ও থেকে এইচটা ছিটকে যাচ্ছে, ছিটকে যায় অর্থাৎ প্রোটনটা ত্যাগ করছে, এটা কিন্তু জেনারেল সময়ে হয়। কি সময় হয়, জেনারেল টাইমে। মানে যদি আমরা এটাকে রাখি তাহলে এক মিনিট পরে দেখা গেল এই প্রোটনটা সে ত্যাগ করে দিল, এরকম একটা সিস্টেম। এখন যদি আমরা এখানে এই যে হাইড্রোজেনের কাছে যদি এবার আমরা যদি ক্লোরিন দিই, তাহলে ক্লোরিন কি করবে, ক্লোরিন ইলেকট্রন আকর্ষণ করবে। এখন এই যে ক্লোরিন, এই ক্লোরিন কি করবে, এই কার্বনের কাছ থেকে ইলেকট্রন টান দিবে। কি করবে, এই কার্বনের কাছ থেকে ইলেকট্রন টান দিবে। তাহলে ক্লোরিন যদি কার্বনের কাছ থেকে ইলেকট্রন টান দেয় তাহলে কার্বনের ইলেকট্রনের ঘাটতি হবে। কার্বনের ইলেকট্রনের ঘাটতি হলে কার্বন আবার আরেকজনের থেকে ইলেকট্রন টান দিতে চাইবে। তাহলে এখন উপরে হাইড্রোজেন আছে, নিচেও হাইড্রোজেন আছে, এদের তো আর ইলেকট্রন অত বেশি নাই, তাহলে এদের থেকে টান দিয়ে তো লাভ হচ্ছে না, তাই না? তাহলে ও কি করবে, ও যে ডানে যে আরেকটা কার্বন আছে সেই কার্বন পরমাণু থেকে ইলেকট্রন টান দিবে, এবং কার্বনের থেকে যদি ইলেকট্রন টান দেয় তাহলে এই কার্বন আবার কি করবে, এই কার্বন আবার এই যে কার্বন আর অক্সিজেনের ভিতরে যে ইলেকট্রনের ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটা এই কার্বন টান দিবে। টান দেওয়ার কারণে এই কার্বনের এই যে কার্বন আর অক্সিজেনের ভিতরে যে ইলেকট্রন সেটা এ নিয়ে নিল। এবার এই অক্সিজেন আবার কি করবে, এর ভিতর থেকে আর একটা ইলেকট্রন নিয়ে নিবে।
এবং এবং অক্সিজেন এবং হাইড্রোজেনের ভিতর থেকে যখনই অক্সিজেন ইলেকট্রনটা টান দিবে তখন হাইড্রোজেন কি করবে, দৌড় মারবে, প্রোটন হিসেবে ত্যাগ হয়ে যাবে। এখন প্রোটন হিসেবে যখনই ত্যাগ হবে তখনই তো অ্যাসিড হয়ে যাচ্ছে, তাই না? এখন এই ক্লোরিন আসার কারণে কি হয়, ওই যে যখন ও শুধু ইথানোয়িক অ্যাসিড ছিল তখন এক মিনিটে ও প্রোটন ত্যাগ করতে পারতো, কিন্তু যখনই ক্লোরিন চলে আসছে, ক্লোরিন আসার কারণে ও কিন্তু আগেই টান দিচ্ছে, তাহলে এর উপরে এই যে টানটা, এই টানটার সংখ্যা কি হয়েছে, বাড়ছে না? কারণ এ আরেক দিক থেকে আরো ভাবে জোরে টান দিচ্ছে, এমনি তো টান দিচ্ছেই, আবার এই ক্লোরিন আসার কারণে আরো জোরে টান লাগছে। জোরে টান লাগার কারণে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেনের ভিতরে যে বন্ধন ইলেকট্রনটা আছে সেটা কি হয়, তাড়াতাড়ি চলে আসে এবং তাড়াতাড়ি কি হয়, প্রোটনটা ত্যাগ হয়ে যায়। তাহলে প্রোটনটা যদি তাড়াতাড়ি ত্যাগ হয়ে যায় তাহলে ওইটা কি হয়ে যাচ্ছে, ওই অ্যাসিড অ্যাসিডটা বেশি সক্রিয় হয়ে যাচ্ছে, ওই অ্যাসিডটা বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। এখন এখানে একটা ক্লোরিন থাকার কারণে ধরো পঁয়তাল্লিশ সেকেন্ডে এই যে ক্লোর এই হাইড্রোজেনটা আছে, এই হাইড্রোজেনটা প্রোটন আকারে ত্যাগ হয়ে যাচ্ছে। এখন এখানে যদি দুইটা হয় তাহলে কি হবে, তাহলে ওরা দুইজন মিলে টান দিবে, দুইজন মিলে টান দিলে কি হবে, তখন এখান থেকে আরো তাড়াতাড়ি হাইড্রোজেনটা প্রোটন আকারে চলে যাবে। তাহলে তখন কি হলো, তখন যখনই আমরা দুইটা ক্লোরিন দিলাম, এখানে একটা ক্লোরিন আছে, এখানে ধরো আমরা একটা ক্লোরিন দিলাম, তাহলে কি হবে, এখানে যদি আমরা একটা ক্লোরিন দিই তাহলে কি হবে, তাহলে এটা তিরিশ সেকেন্ডের ভিতরে হাইড্রোজেন অর্থাৎ প্রোটন ত্যাগ করছে। এবং আমরা যদি এবার তিন জায়গাতেই যদি ক্লোরিন দিই তাহলে কি হবে, তাহলে ও আরো তাড়াতাড়ি প্রোটন ত্যাগ করে দিবে। তাহলে দেখা গেল সেখানে কি হলো, পঁচিশ সেকেন্ডের ভিতরে ও কি করছে, ওর যে হাইড্রোজেনটা আছে অর্থাৎ প্রোটনটা সেটাও ত্যাগ করে দিচ্ছে। তাহলে ওই যে তিন ডিগ্রি থ্রি ক্লোরো মানে তিনটা ক্লোরিন আসলে যে থ্রি ক্লোরো হয়, সে কি করছে, সে অনেক তাড়াতাড়ি এই যে হাইড্রোজেন আর অক্সিজেনের ভিতরে যে বন্ধন আছে সেই বন্ধনটা ভেঙে দিচ্ছে। বন্ধনটা ভেঙে দেওয়ার কারণে এই হাইড্রোজেনটা তাড়াতাড়ি ত্যাগ হয়ে যাচ্ছে। তাহলে ও তাড়াতাড়ি প্রোটন ত্যাগ করতে পারছে, তার মানে কি ও হচ্ছে বেশি শক্তিশালী অ্যাসিড। এবং যখন দুইটা থাকছে তখন তার থেকে একটু কম সময়, তার থেকে একটু বেশি সময় নিচ্ছে, এবং যখন একটা থাকছে তখন তার থেকেও বেশি সময় নিচ্ছে, এবং যখন কোনো ক্লোরিন থাকছে না তখন বেশি সময় নিচ্ছে, অনেক বেশি সময় নিচ্ছে ক্লোরিনের এই প্রোটনটা ত্যাগ করতে। সো এইটাই হচ্ছে মূল কারণ যে হচ্ছে এই ক্লোরো ইথানোয়িক অ্যাসিড ইথানোয়িক অ্যাসিডের থেকে বেশি সক্রিয় বা বেশি তীব্র। এই যে তীব্রতার যে সিরিজটা আমরা দেখালাম এটা হচ্ছে এরকম ভাবে যে প্রথমে সব থেকে বেশি তীব্র অ্যাসিড হচ্ছে ক্লোরো ইথানোয়িক অ্যাসিড, তারপরে টু ক্লোরো ইথানোয়িক অ্যাসিড, মানে প্রথমে থ্রি ক্লোরো ইথানোয়িক অ্যাসিড, তারপরে টু ক্লোরো ইথানোয়িক অ্যাসিড, তারপরে ওয়ান ক্লোরো ইথানোয়িক অ্যাসিড, এবং তারপরে আসে শুধু ইথানোয়িক অ্যাসিড। এখন আমাদের যদি প্রশ্নে আসে যে ক্লোরো ইথানোয়িক অ্যাসিড এবং ইথানোয়িক অ্যাসিড এর মধ্যে কোনটা সক্রিয় বেশি বা কোনটা শক্তিশালী বেশি, তাহলে আমরা কি বলবো, ক্লোরো ইথানোয়িক অ্যাসিডটা বেশি শক্তিশালী। কেননা এই যে ক্লোরো ইথানোয়িক অ্যাসিড আছে, এই ক্লোরো ইথানোয়িক অ্যাসিডে একটা ইলেকট্রন আকর্ষী গ্রুপ বা পরমাণু ক্লোরিন যুক্ত থাকার কারণে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেনের ভিতরে যে বন্ধনটা থাকে সেই বন্ধনটা খুব তাড়াতাড়ি ভেঙে যায় এবং প্রোটন খুব তাড়াতাড়ি ত্যাগ করে, যার কারণে এই যে অ্যাসিডটা আছে এই অ্যাসিডটা বেশি শক্তিশালী হয়। ঠিক আছে, এটুকু ক্লিয়ার? তাহলে আমাদের এই যে প্রশ্নটা আমরা বললাম সেই প্রশ্নটা কিন্তু আমাদের এইরকম ভাবে লিখে দিলে আমরা ফুল মার্কস পেয়ে যাবো। এই প্রশ্নটা এ পর্যন্তই। এবার আমরা এই অধ্যায়ের আরেকটা প্রশ্ন সলভ করবো, সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিডের বিজারণ ধর্ম। সো ফর্মিক অ্যাসিডের বিজারণ ধর্মটা আমরা দুইটা দুইটা বিজারণ ধর্ম জানবো, একটা হচ্ছে ফেলিং দ্রবণ আর একটা হচ্ছে টলেন বিকারক। এই দুইটা আমরা জানলেই আমাদের এই অধ্যায়ের জন্য হয়ে যাবে। ঠিক আছে, এবং এই দুইটা বিক্রিয়া আমরা অনেক মনোযোগ দিয়ে দেখবো এবং অনেক মনোযোগ দিয়েই পড়াশোনা করবো এই দুইটা বিক্রিয়া, কেন না এই দুইটা বিক্রিয়া এই যে মিথানোয়িক অ্যাসিড আছে, এই মিথানোয়িক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়াও বটে, ঠিক আছে। সো আমরা প্রথমে মিথানোয়িক অ্যাসিড, এটা আমরা সবাই চিনি, methanoic acid H C double O H, এটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড, তাই না? এবং ফেলিং দ্রবণ, ফেলিং দ্রবণটা কি? কপার হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ। ফেলিং দ্রবণটা হচ্ছে কপার হাইড্রোক্সাইড ও সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ। সো আমরা এর সাথে যদি copper hydroxide C U O H two এবং এন এ ও এইচ, ঠিক আছে, sodium hydroxide. So copper hydroxide এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা এক্ষেত্রে আমরা কি করতে পারি, দুই অণু নিতে পারি। তাহলে দুই অণু যদি আমরা নিই, এই যে মিথানোয়িক অ্যাসিড, এই মিথানোয়িক অ্যাসিডের সাথে দুই অণু কপার হাইড্রোক্সাইড এবং দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে? তাহলে আমাদের কিউপ্রাস অক্সাইড উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? Cuprous oxide C U two. এটা কি হবে? লাল বর্ণের অধক্ষেপ সৃষ্টি করবে। কি সৃষ্টি করবে? লাল বর্ণের অধক্ষেপ সৃষ্টি করবে। এবং এটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ওখানে আমাদের মিথানোয়িক অ্যাসিড আছে, ঠিক আছে। এবং এই যে লাল বর্ণের অধক্ষেপ তৈরি করবে, এর সাথে আরো কিছু তৈরি করবে, এর সাথে চার অণু পানি তৈরি করবে। এবং এই যে চার অণু পানি তৈরি করছে এর সাথে এবং আরো তৈরি করবে কি N A two C O three sodium carbonate, ঠিক আছে। সো এই যে আমি যে বিক্রিয়াটা লিখলাম এটা হচ্ছে ফেলিং দ্রবণ, ঠিক আছে। ফেলিং দ্রবণের মাধ্যমে হচ্ছে মিথানোয়িক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়া বা মিথানোয়িক অ্যাসিডের বিজারণ ধর্ম, ঠিক আছে। দুইটা যেটা বলবো সেটাই কিন্তু হবে। মিথানোয়িক অ্যাসিডের বিজারণ ধর্ম ফেলিং দ্রবণের মাধ্যমে ফর্মিক অ্যাসিড বিজারিত হয়ে কিউপ্রাস অক্সাইডের হচ্ছে লাল অধক্ষেপ তৈরি করে, এর সাথে পানি এবং সোডিয়াম কার্বনেট তৈরি করে। এইটা একটা বিজারণ। এবং আরেকটা বিজারণ আছে, যেটা হচ্ছে টলেন বিকারকের সাহায্যে। সেটা কি? টলেন বিকারকের সাহায্যে। সো টলেন বিকারকের সাহায্যে কিভাবে তৈরি করে? টলেন বিকারকটা কি? টলেন বিকারক হচ্ছে ডায়ামিনো সিলভার নাইট্রেট, ঠিক আছে, ডায়ামিনো সিলভার সিলভার হাইড্রোক্সাইড। এটা কি? এটা হচ্ছে টলেন বিকারক। এর সাথে আমাদের বিক্রিয়া করবে কি ফর্মিক অ্যাসিড বা methanoic acid, H C double H. এর সাথে যদি বিক্রিয়া করে তাহলে কি তৈরি করবে? প্রথমে তৈরি করবে হচ্ছে দুই অণু এজি, যেটা অধক্ষেপ করবে, এটা হচ্ছে কি একটা সিলভার দর্পণ। তো দর্পণ মানে আমরা তো বুঝি আয়নার মতো, ঠিক আছে। এটা যখন বিক্রিয়া করবে, বিক্রিয়া করার পরে আমরা টেস্ট টিউবে যদি বিক্রিয়া করি তাহলে টেস্ট টিউবে দেখবো নিচের দিকে কি হয়ে যাচ্ছে, আয়নার মতো সৃষ্টি হচ্ছে, যেটা হচ্ছে এই যে সিলভার দর্পণ সৃষ্টি করবে। এবং এর সাথে আরো কিছু তৈরি করবে, এর সাথে তৈরি করবে হচ্ছে অ্যামোনিয়াম কার্বনেট। এর সাথে কি তৈরি করবে? অ্যামোনিয়াম কার্বনেট। এর সাথে সৃষ্টি করবে হচ্ছে অ্যামোনিয়াম কার্বনেট এবং দুই অণু এনএইচ থ্রি এবং পানি, ঠিক আছে, এটা সৃষ্টি করবে। সো এটা এটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিডের আর একটা বিজারণ ধর্ম। এই ধর্মটাও আমাদের লাগবে। এটা দিয়েও আমরা কি করতে পারি, মিথানোয়িক অ্যাসিড শনাক্ত করতে পারি। কিভাবে? আমরা যদি কোনো একটা পাত্রে বা কোনো একটা টেস্ট টিউবে যদি মিথানোয়িক অ্যাসিড নিয়ে যদি তার ভিতরে যদি টলেন বিকারক অর্থাৎ ডাই অ্যামিনো সিলভার হাইড্রোক্সাইড যোগ করি তাহলে কি হবে, এই যে মেন হচ্ছে এটা, এই পাশে যেগুলো আছে সেগুলো মাইনে রাখবে না, মেন হচ্ছে এটা যে সিলভার দর্পণ সৃষ্টি করবে। আর ফেলিং দ্রবণের ক্ষেত্রে কি হবে, ফেলিং দ্রবণের ক্ষেত্রে কিউপ্রাস অক্সাইডের লাল অধক্ষেপ তৈরি করবে। সো এই দুইটা পড়লে আমাদের কি হবে, ফর্মিক অ্যাসিডের বিজারণ ধর্ম পড়া হয়ে যাবে, আবার ফর্মিক অ্যাসিডের শনাক্তকারী বিক্রিয়া দুইটাও পড়া হয়ে যাবে। সো এটা এ পর্যন্তই। এবার আমরা কার্বক্সিলেট অ্যানায়ন এবং অ্যালকক্সাইড অ্যানায়নের ভিতরে কোনটা অধিক সক্রিয় এবং কেন এই সম্পর্কে জানবো।
আমরা যদি আমাদের বইটা লক্ষ্য করি বা গাইডটা লক্ষ্য করি তাহলে কিন্তু এই প্রশ্নটা আমরা দেখতে পাবো। সো এই যে কার্বক্সিলেট অ্যানায়ন এবং অ্যালকক্সাইড অ্যানায়ন, এই দুইটা জিনিস কি এটা আমাদের আগে জানতে হবে, তাই না? সো অ্যালকক্সাইড অ্যানায়ন এবং কার্বক্সিলেট অ্যানায়ন এই দুইটা যদি আমরা নাও চিনি, আমরা চিনি কি? আমরা চিনি অ্যালকোহল, আমরা চিনি কি? অ্যালকোহল, আর ও এইচ, অ্যালকোহল চিনি, এবং আমরা কি চিনি? অ্যাসিড চিনি, তাই না? আমরা কি চিনি? অ্যাসিড চিনি, আর সি ডবল এইচ আর আর ও এইচ, এটা হচ্ছে অ্যালকোহল, এটা হচ্ছে অ্যাসিড। এবং এটাকে যদি আমরা আমরা সবসময় জানি যে অ্যালকোহল এবং এই যে অ্যাসিড, এই দুইটার ভিতরে এদের যখন বিয়োজন ঘটে তখন কি হয়? তখন হচ্ছে বিয়োজন ঘটলে এই যে আর ও মাইনাস সৃষ্টি করে এবং এইচ প্লাস সৃষ্টি করে, এদের বিজারণের মাধ্যমে এটা সৃষ্টি হয়। আর এদের বিজারণের মাধ্যমে কি সৃষ্টি হয়? R C double O minus plus H plus. তাহলে দুইটার ক্ষেত্রে কি সৃষ্টি হচ্ছে? এই যে অ্যালকোহল, এই অ্যালকোহলের ক্ষেত্রেও হচ্ছে অক্সিজেন আর হাইড্রোজেনের ভিতরে বন্ধন ভাঙছে, এবং এই যে অ্যাসিড, এই অ্যাসিডের ক্ষেত্রেও কি হচ্ছে? অক্সিজেন এবং হাইড্রোজেনের ভিতরে বন্ধন ভেঙে যাচ্ছে, তাই না? এবং এই যে দুইটার বিজারণ আমরা দেখালাম, এই বিজারণের ভিতরে আমরা দেখো দুইটা জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আর ও মাইনাস আর একটা দেখতে পাচ্ছি আর সি ডবল ও মাইনাস, এই দুইটা দেখতে পাচ্ছি। তাহলে এই যে আর ও মাইনাস, এইটাকে বলবো আমরা অ্যালকক্সাইড, এটাকে কি বলবো? অ্যালকক্সাইড অ্যানায়ন, অ্যানায়ন যেহেতু এটা মাইনাস সেহেতু আমরা কি বলবো? এটা অ্যানায়ন, ঠিক আছে। আর এই যে এইটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে আমাদের অ্যাসিড ভেঙে হয়েছে, এটাকে আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি আমরা কার্বক্সিলেট আয়ন, কার্বক্সিলেট অ্যানায়ন, ঠিক আছে। তো এবার আমরা বুঝতে পারছি যে কার্বক্সিলেট অ্যানায়নটা কি আর অ্যালকক্সাইড অ্যানায়নটা কি। এবার আমাদের জানতে হবে এই দুইটার ভিতরে কি কোনটা সক্রিয় বেশি, তাই না? কোনটা সক্রিয় বেশি এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমাদের শুধুমাত্র একটা টার্ম মনে রাখতে হবে, সেটা কি? যে এই যে মাইনাস, এই যে মাইনাস চিহ্নটা আছে, এটা কয়টা অক্সিজেনের মাথার উপরে আছে? একটা অক্সিজেনের মাথার উপরে আছে নাকি দুইটা অক্সিজেনের মাথার ভিতরে আছে? যদি একটা অক্সিজেনের মাথার উপরে থাকে তাহলে ওইটা হচ্ছে কম সক্রিয় হবে, এবং যদি দুইটা দুইটা অক্সিজেনের মাথার উপরে থাকে তাহলে সেটা বেশি স্থিতিশীল হবে, ঠিক আছে। এটা কম স্থিতিশীল হবে এবং এটা বেশি স্থিতিশীল হবে। কিভাবে? দেখো, এটা যদি আমরা গাঠনিক সংকেত যদি লিখি এরকম ভাবে, তাহলে ধরো একটা ইয়ে অ্যাসিড অ্যালকোহল যদি আমরা কল্পনা করি যে সিএইচ থ্রি, তারপরে কি সিএইচ থ্রি ও এইচ, বা আমরা যদি এখানে মিথানোইক অ্যাসিড না নিয়ে মিথানল না নিয়ে আমরা আছে ইথানল নিলাম, C H three C H two O H, ঠিক আছে। এটার ক্ষেত্রে কি হয়, এই যে ও আর এইচ এর ভিতরে যে বন্ধনটা থাকে সেই বন্ধন ভেঙে এইটুকু সৃষ্টি করবে, তাই না? এবার আমরা যদি ইথানোইক অ্যাসিড নিই সিএইচ থ্রি এখানে C double O H, so এখানে যে অ্যানায়নটা সৃষ্টি হচ্ছে, এই যে এই অ্যানায়নটা যদি এখান থেকে আমরা যদি এর যদি বিজারণ করি তাহলে এর বিজারণে আমরা কি পাবো না সিএইচ থ্রি সি এই যে ও আর আছে ও মাইনাস, তাই না? এখন এই মাইনাসটা এখানেও থাকতে পারে, আবার কি হয় দেখো সিএইচ থ্রি সি এই যে নিচে ডবল বন্ড আর উপরে ও থাকে, সেখানেও মাইনাস থাকতে পারে, দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি কি এই যে যেটা আমরা কার্বক্সিলেট অ্যানায়ন পাচ্ছি, সেই কার্বক্সিলেট অ্যানায়নে এই যে যে ঋণাত্মক চিহ্নটা আছে অর্থাৎ মাইনাস চিহ্নটা আছে, সেই মাইনাস চিহ্নটা দুই অক্সিজেনের উপরেই থাকতে পারে, তাই না? তাহলে ও কি, ও হচ্ছে বেশি স্থিতিশীল, কারণ ওর হচ্ছে ভর করার জন্য দুইজন আছে, দুইজন মানুষ আছে, ও যে কোনো একজনের কাছে ভর করে থাকতে পারবে, সে জন্য ও কি বেশি স্থিতিশীল। কিন্তু এই যে আমরা অ্যালকক্সাইড অ্যানায়নটা দেখলাম, এই অ্যালকক্সাইড অ্যানায়নটা একটা অক্সিজেনের মাথার উপরে থাকতে পারে, তো এই জন্য এটা কি কম স্থিতিশীল। তাহলে আমাদের যে প্রশ্নটা আমি বললাম যে অ্যালকক্সাইড অ্যানায়ন এবং কার্বক্সিলেট অ্যানায়ন এদের ভিতরে কোনটা বেশি স্থিতিশীল, তাহলে কোনটা বেশি স্থিতিশীল? এই যে আমাদের কার্বক্সিলেট অ্যানায়ন এটা হচ্ছে বেশি স্থিতিশীল এবং অ্যালকক্সাইড অ্যানায়ন এটা হচ্ছে কম স্থিতিশীল। এর কারণ হচ্ছে এই যে কার্বক্সিলেট অ্যানায়ন এতে আছে দুইটা অক্সিজেনের উপরে ওই যে ঋণাত্মক চিহ্নটা আছে, সেই ঋণাত্মক চিহ্নটা এখানে কি বলে, এটাকে বলে ডিলোকালাইজড। এটাকে কি বলে? ডিলোকালাইজড, মানে দুইজনের উপরে স্থায়ী হয়ে আছে। আর এটা হচ্ছে কি শুধু লোকালাইজড, সেটা এটা কি শুধু লোকালাইজড মানে একজনের উপরে স্থায়ী হয়ে আছে। সো এইটুকু আমরা বর্ণনা করে দিতে পারলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। এরপরে আমরা কি বলবো, এরপরে আমরা শিখবো, এবার আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি আমাদের এই ভিডিওর। এই লাস্ট পর্যায়ে আমরা শিখবো এই যে কার্বক্সিলিক অ্যাসিড আছে, এই কার্বক্সিলিক অ্যাসিড থেকে আমরা কিভাবে এস্টার, অ্যামাইড এবং অ্যাসিড ক্লোরাইড এই তিনটা জিনিস আমরা উৎপন্ন করতে পারি। সো আমরা প্রথমে আমরা অ্যামাইড থেকে শুরু করি। সো অ্যামাইড, আমরা অ্যামাইডের সংকেত কি জানি? অ্যামাইডের সংকেত জানি আমরা এনএইচ টু থাকলে কি হয়, অ্যামাইড হয়, এবং এনএইচ এনএইচ থ্রি এটা কি অ্যামোনিয়া, তাই না? এটা কি অ্যামোনিয়া। সো এবার আমরা শিখবো কি হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড থেকে অ্যামাইড তৈরি করা। সো অ্যামাইড যদি আমাদের তৈরি করতে হয় তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা যে কোনো একটা কি নিব, অ্যাসিড নেব। So R C double H acid নেবো, অ্যাসিডের সাথে অ্যামোনিয়া নিব। অ্যামোনিয়া নিয়ে যদি আমরা বিক্রিয়া করে তাহলে উৎপন্ন হবে হচ্ছে অ্যামোনিয়ার হচ্ছে R C double O N H four, ঠিক আছে। সো এখানে অ্যামোনিয়াম লবণ তৈরি করবে, কি তৈরি করবে? অ্যামোনিয়াম লবণ। সো অ্যামোনিয়াম লবণ তৈরি করলে, অ্যামোনিয়াম লবণ তৈরি করার পরে এই অ্যামোনিয়াম লবণকে R C double O C double O N H four এখান থেকে আমরা কি করব, দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করবো এটাকে। এই অ্যামোনিয়াম লবণকে আমরা যদি দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করি তাহলে এখান থেকে এক অণু পানি সরে যাবে। কিভাবে এক অণু পানি সরে যাবে? কিভাবে? এই যে এখানে এনএইচ থ্রি ফোর আছে না, এখান থেকে দুই অণু পানি যাবে, দুই অণু হাইড্রোজেন যাবে এবং এখান থেকে একটা অক্সিজেন যাবে, যাই কি তৈরি হবে R C double O R C O N H two plus H two O, এটা বের হয়ে যাবে। তাহলে হচ্ছে এই যে R C O N H two এটা কি, এটা হচ্ছে অ্যামাইডের সংকেত। সো এইটা অ্যামাইড এবং এটা কি অ্যাসিড। সো অ্যাসিড থেকে আমরা অ্যামাইড প্রস্তুত করতে পারলাম। এবার আমরা যদি একটা উদাহরণের মাধ্যমে দেখি তাহলে আমরা যদি একটা অ্যাসিড নিই C H three C double H ethanoic acid, এর সাথে যদি আমরা অ্যামোনিয়া যোগ করি, এনএইচ থ্রি যোগ করি, তাহলে কি হবে C H three C double O N H four, এবং পরবর্তীতে আমরা যদি C H three C double O N H four X যদি আমরা দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করি তাহলে কি হবে C H three C O N H two plus H two O, ঠিক আছে। সো এখানে আমাদের কি হলো, ইথানোয়িক অ্যাসিড থেকে আমরা কি করলাম, ইথানামাইড তৈরি করলাম, এটাকে ইথানামাইড। হ্যাঁ, সো এবার আমরা এভাবে প্রোপানামাইড বা বিউটানামাইড যেটা ইচ্ছা আমরা সেটা কিন্তু তৈরি করতে পারি, আমাদের মূল নিয়মটা এরকম ভাবে। সো এটা আমরা কি করলাম, ইথানোয়িক অ্যাসিড থেকে অ্যামাইড তৈরি করলাম, ইথানামাইড তৈরি করলাম, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড থেকে অ্যামাইড প্রস্তুতি এটা। এরপরে আমরা কি করব, এরপরে আমরা যাব হচ্ছে অ্যাস্টার প্রস্তুতি। কি প্রস্তুতি? অ্যাস্টার। হ্যাঁ, এবার যদি আমরা অ্যাস্টার প্রস্তুত করতে চাই তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের কোনো একটা খনিজ, সো খনিজ লবণ বলতে আমরা কি বুঝি, খনিজ লবণ বলতে আমরা এটা বুঝি যে শুষ্ক শুষ্ক এইচসিএল অথবা গাঢ় H two S O four, এই দুইটা যে কোনো একটা নিলে কিন্তু হবে। সো এই যে এই দুইটা খনিজ লবণের কথা বল, খনিজ অ্যাসিডের কথা বললাম, এই দুইটা যে কোনো একটা সামান্য পরিমাণ নিতে হবে। সামান্য পরিমাণ নিয়ে এর প্রভাবে আমরা কি করব, আমরা হচ্ছে অ্যাসিড এবং অ্যালকোহল এর বিক্রিয়া করে আমরা কি করব, অ্যাস্টার তৈরি করব। সেটা কিভাবে এবার আমরা দেখি সেটা। সো আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা একটা অ্যাসিড নেব। সো আমরা ধরো ইথানোয়িক অ্যাসিড নিলাম C H three C double H, এর সাথে আমরা কি নেব, এর সাথে আমরা নিব হচ্ছে একটা অ্যালকোহল। সো আমরা যদি C H three O H মিথানলই যদি নিই তাহলে কি হয়, তাহলে এখানে আমাদের নিলাম হচ্ছে গাঢ় H two S O four, ঠিক আছে। সো এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া হবে, ওই দিক থেকে এদিকে আসতে পারবে, এদিক থেকে ওইদিকে যাইতে পারবে। সো ওখানে আমার স্পেস কম, আমি সেজন্য এখানে লিখছি, ঠিক আছে। এবার C H three C double H এবং C H three O H, so এখান থেকে কি হয়, এখান থেকে যখন বিক্রিয়া ঘটে তখন কি হয়, এখান থেকে এক অণু পানি অপসারিত হয়। সো এখান থেকে ও এইচ আর এখান থেকে একটা এইচ, ঠিক আছে, এখান থেকে ও এইচ, এখান থেকে একটা এইচ, এটা অপসারিত হবে। সো অপসারিত হলে আমাদের কি উৎপন্ন হবে, C H three C O, এবার হচ্ছে এখানে আরেকটা কি আছে, ও সি এইচ থ্রি, ঠিক আছে, আমাদের এটা উৎপন্ন হচ্ছে। সো এটা কি, এটাকে আমরা যদি গাঠনিকভাবে লিখতে চাই তাহলে এরকমভাবে আমরা লিখতে পারি C H three C O O C H three. So এটা আমাদের দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে অ্যাস্টার কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে আর সি ও ও আর, ঠিক আছে, এটা কি আমাদের অ্যাস্টার। সো আমরা কি করতে পারলাম, আমরা হচ্ছে অ্যাসিড থেকে অ্যাস্টার তৈরি করতে পারলাম। এবার আমরা অ্যাসিড থেকে কি করব, অ্যাসিড থেকে অ্যাসিড ক্লোরাইড উৎপন্ন করব। অ্যাসিড থেকে যদি আমরা অ্যাসিড ক্লোরাইড উৎপন্ন করতে চাই তাহলে আমরা কি করতে পারি, অ্যাসিড থেকে অ্যাসিড ক্লোরাইড উৎপন্ন করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, ফসফরাস নিতে হবে। ফসফরাসের সাহায্য ছাড়া অ্যাসিড ক্লোরাইড উৎপন্ন করা যাবে না। এবং অ্যাসিড ক্লোরাইড উৎপন্ন করতে হলে অবশ্যই সেখানে কি থাকতে হবে, আলফা হাইড্রোজেন থাকতে হবে। অর্থাৎ আলফা হাইড্রোজেন যদি না থাকে তাহলে কিন্তু অ্যাসিড ক্লোরাইড উৎপন্ন হবে না, কারণ সেই আলফা হাইড্রোজেনে কি প্রতিস্থাপিত করে সেই জায়গাটাতে কি আসে, ক্লোরিন আসে, তাই না? সো এখানে আমরা প্রথমে যদি একটা অ্যাসিড নিই, ধরো হচ্ছে নিলাম সিএইচ থ্রি, সো এটাকে আমরা গাঠনিকভাবে লিখি, সি দিলাম, এখানে এইচ, এখানে এইচ, এখানে এইচ, এখানে এইচ, এবং এর সাথে C H three C double O H, ঠিক আছে? এটার সাথে এবার আমরা বিক্রিয়া করাবো কিসের, ক্লোরিনের। সো প্লাস সিএল টু, ঠিক আছে? এবার প্রভাবক লাগবে আমাদের ফসফরাস। যদি ফসফরাস লাগাই তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন একটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হবে, ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে কি তৈরি করবে, এটা আমরা যদি এখন আবার নতুন ভাবে লিখি, এই জায়গায় এখান থেকে এখানে যদি লিখি তাহলে হবে হচ্ছে সি উপরে এইচ নিচে এইচ, এখানে সিএল, এখানে C double O H plus H C L, ঠিক আছে? এই যে এখানের একটা হাইড্রোজেন ছিল এবং এখানের একটা ক্লোরিন মিলে কি তৈরি হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করবে, এবং এখানে কি উৎপন্ন করবে, মনোক্লোরো ইথানোইক অ্যাসিড বা ওয়ান ক্লোরো ইথানোইক অ্যাসিড উৎপন্ন করবে। সো আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি কোনো প্রকারের সাহায্য হয় আমার এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কি করবা, আমাকে কমেন্ট করে মোটিভেট করবা।